আপনারা যদি পাহাড়ে অবস্থান করেন।
ঘূর্ণিঝড় রেমাল মোকাবেলা করতে চট্টগ্রাম সিটি কর্পোরেশন প্রস্তুত আছে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি মেয়র বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রেজাউল করিম চৌধুরী। সোমবার বিকেলে আমিন জুট মিল খেলার মাঠ সংলগ্ন আলহেরা দাখিল মাদ্রাসায় অস্থায়ী আশ্রয় কেন্দ্রে আশ্রয় নেওয়া নাগরিকদের সাথে মত বিনিময়কালে এই মন্তব্য করেন মেয়র।
শুনেন, আপনাদেরকে উচ্ছেদ করা হবে না, কারণ আপনারা যাবেন কোথায়?
মেয়র বলেন, ঘূর্ণিঝড় আঘাত হানলে নাগরিকদের আশ্রয় দিতে চসিকের ৮১টি শিক্ষা প্রতিষ্ঠানকে প্রস্তুত রাখা হয়েছে। আশ্রয়কেন্দ্রে আসা দুর্গতদের জন্য খাবার ব্যবস্থা করা হয়েছে।
ঘরে থাকাটা নিরাপদ নয়। আপনারা বলেন, এটা নিরাপদ?
যতদিন রেমালের প্রভাব থাকবে, ততদিন আশ্রয়কেন্দ্রে আশ্রিতদের খাবার ও জরুরি চিকিৎসা দিবে চসিক। এছাড়া খোলা হয়েছে কন্ট্রোল রুম, জরুরি চিকিৎসা সেবার জন্য গঠন করা হয়েছে স্পেশাল টিম।
জানেন, আমাদের এখানে সব পাহাড়, বালির পাহাড়। বৃষ্টি পড়তে পড়তে বালি লুজ হয়ে যায়, পরে পাহাড় ফাটলের সৃষ্টি হলে এটা
এলাকায় এলাকায় মাইকিং করে ঝুঁকিতে থাকা নাগরিকদের সরে যেতে বলা হচ্ছে। কাউন্সিলররাও মাঠ পর্যায়ে দুর্যোগ মোকাবেলার বিষয়টি তদারকি করছেন। ঘূর্ণিঝড় রেমাল মোকাবেলা করতে আমরা সর্বোচ্চ প্রস্তুত নিয়েছি। আশা করি দুর্যোগ আসলেও ক্ষয়ক্ষতি সর্বনিম্ন পর্যায়ে রাখা যাবে। এ সময় উপস্থিত ছিলেন চসিকের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলাম, কাউন্সিলর মোবারক আলী, প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা লতিফুল হক কাজমি, প্রধান প্রকৌশলী শাহিনুল ইসলাম, মইনুল হোসেন জয়, নুরুল আলম সহ স্থানীয় স্বেচ্ছাসেবকরা।
টেক্সটাইল ইনস্টিটিউট আছে, যেখানে এখানে আরো জায়গা আছে। এই জন্য আবার আপনাদেরকে তো বিপদে ঠেলে দিতে পারি না। তা আপনারা কেউ বৃষ্টি কমলেও যাবেন না, কারণ প্রচুর বৃষ্টিপাত হয়েছে, পাহাড়ের সমস্ত মাটি নরম হয়ে গিয়েছে, যে কোনো সময় ধস হয়। তাই এটা যাবেন না আপনাদের।
News desk, Aparadh Bichitra.
অপরাধ বিচিত্রা, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে।